Hello guys, আজকে অনেক দিন পর ঘুরতে যাচ্ছি আর একটা বড় ভ্লগও দেবো আজকে অনেক দিন পর। মিনি ভ্লগ তো রোজেরই দিই মোটামুটি। তো আজকে আমরা যাচ্ছি আলিপুর চিড়িয়াখানা, অনেকে আলিপুর জুও বলে। তো এখন বাজে দুপুর 12টা, চলো এবার বেরোই।
তো আজকে আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানাতে, আর এসেই দুটো টিকিট কেটে নিয়েছি অ্যাডাল্টের। টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা করে বড়দের, 5 বছর ঊর্ধ্বে, আর ছোটদের 20 টাকা করে। এত ভিড় যে আর কি, মানে নিঃশ্বাসও নেওয়া যাচ্ছে না এমন অবস্থা। এবার ভিতর দিকে যাব।
ভিতরে প্রবেশ করে আমরা প্রথমেই দেখেছিলাম এই সুন্দর কাকাতুয়া পাখিটাকে।
তো এখানে কয়েকটা ম্যাকাও আছে, খুব সুন্দর দেখতে ম্যাকাওগুলোকে, হেবি সুন্দর, কিন্তু অনেকটা দূরে বসে আছে।
এরপর দেখতে পেয়েছিলাম একটি ময়ূরীকে, যে উপর দিকে বসেছিল আর নিচের দিকে বসেছিল হচ্ছে ময়ূর। কিন্তু এখানে জালগুলো অনেকটা ঘন ছিল, তাই ঠিক করে দেখা যাচ্ছিল না। দেখা পেয়েছিলাম বাঘ মামার, যে অনেকটা দূরে শুয়ে ঘুমোচ্ছিল রোদ্দুরের মধ্যে। বাট এরপর থেকে আর একটাও বাঘ দেখতে পাইনি, কারণ যত জায়গায় বাঘ ছিল তত জায়গায় প্রচণ্ড ভিড় ছিল। আমরা দেখতে পেয়েছিলাম এই জায়গাটা, এখানে অনেক রকম কালারের বক ছিল। বাংলাতে তো আমরা এগুলোকে বক বলেই ডাকি, বাট ইংলিশে এদের অনেক রকম নাম ছিল।
হঠাৎ করে যেতে যেতে দেখলাম এখানে এগুলো কি ঝুলছে, তারপরে ভালো করে দেখতে দেখা গেল এগুলো বাদুড়ে একটা, কি ভয়ঙ্কর লাগছে।
আমরা চলে গিয়েছিলাম জিরাফ দেখতে। আর এখানে যে দুটো জিরাফ দেখতে পাচ্ছি, এই দুটো অনেকটা ছোট ছোট মনে হচ্ছিল। আর এর পাশেতেই দেখতে পেয়েছিলাম অনেক বড় বড় সাইজের জিরাফ। হাইটগুলো এদের অনেকটা উঁচু ছিল। যাই হোক, সামনে থেকে দেখে কিন্তু আমার দারুণ লাগছিল, কারণ জিরাফকে দেখতেই অনেকটা সুন্দর হয়। একটা জিরাফ তো আমাদের সামনের দিকেও এগিয়ে এসেছিল সবাইকে দেখার জন্য। আমরাও ওদেরকে দেখছিলাম, ওরাও আমাদেরকে দেখছিল।
জলহস্তি হাঁপিয়ে গেছে, শুয়ে পড়েছে, হাঁপিয়ে গেছে, আর দিকে তাকাচ্ছে, এখানে আমার দিকে তাকাচ্ছে না। এই দেখুন এমু, নামটাই এমু, খুব সুন্দর। এখানে একটা কালো হাঁস আছে, পিওর কালো, মুখটা লাল।
এটা এক ধরনের ময়ূর, আর এর পাশেই আরেকটা ময়ূর দেখা যাচ্ছে। এখানেতে এক রকমের হাঁস আছে।
পর দেখতে পেয়েছিলাম সজারু। সজারুগুলো অনেকটা ভিতর দিকে লুকিয়ে ছিল, আর একটা ছোট বাচ্চাও ছিল।
তো সেইখানে একটা শেয়াল দেখা যাচ্ছে, কিন্তু ছুটছে, যেন শেখানো হয়েছে খালি ছুটে ছুটে মানুষকে খেলা দেখায়।
এখানে যেখানে বাঘ ছিল সেখানে সেখানে মানুষের ভিড়ও ছিল প্রচণ্ড। তাই এই চিতাবাঘের ভিডিও করতে গিয়ে মানুষের সাথে এক প্রকার যুদ্ধই করতে হয়েছে বলতে পারো। তারপর দেখা পেয়েছিলাম এই গন্ডারের। এটি ছিল অনেক দূরে, তাই ভিডিও করতে গিয়ে ভাবছিলাম ফোন ক্যামেরাতে আসবে তো, ভাগ্যিস এসেছে, তাই তোমাদের দেখাতে পারলাম। তারপর দেখা পেয়েছিলাম হঠাৎ করেই এই কুমিরগুলোর। দেখে প্রথমে মনে হচ্ছিল নকল, কারণ স্ট্যাচু হয়েছিল। তারপর দেখলাম না, নড়নচড়ন করছে, তার মানে আসল। তারপর দেখতে পেয়েছিলাম এই সুন্দর সুন্দর হরিণগুলোকে। এগুলোর এক একটা সাইজ অনেক বড় ছিল, আর আমার তো দারুণ লাগে হরিণ।
আমি এর আগে চিড়িয়াখানা কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। বাট প্রচণ্ড আজকে ভিড়, 24শে ডিসেম্বর বলে হয়তো মানুষ প্রচণ্ড চেঁচাচ্ছে, কোনো ভিডিওই করা যাচ্ছে না ভালো করে।
এত ভিড় যে আর কি, এত ধাক্কা লাগছে মনে হচ্ছে যেন দুর্গাপুজোর লাইন দিতে এসেছি।
চলো আর বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, মোটামুটি বিকাল বিকাল হলেই।
আবারও হঠাৎ করে দেখতে পেয়েছিলাম এই জায়গাটা, যেখানে অনেক রকমের হাঁস ছিল। তারপর বাড়ি ফিরবো ফিরবো এরকম সময় খুঁজতে খুঁজতে দেখতে পেলাম ভাল্লুকের দেখা। ছোট্ট ছোট্ট দুটো ভাল্লুক ছিল।
তো এখানে জেব্রা দেখা যাচ্ছে,
তিনটে আছে,
আর হেভি দেখতে এগুলো।
ব্ল্যাক এন্ড হোয়াইট পুরো। তো আজকের মতো চিড়িয়াখানা ঘোরার ডান। আর সবই ভিডিও করেছি, বাট যেগুলো যেগুলো ভিডিওতে মোটামুটি ভালো করে দেখানো যাবে তোমাদেরকে সেগুলোই দেখাবো আর কি। আমি ফার্স্ট টাইম আজকে এলাম, বেশ ভালোই লাগলো, বাট প্রচণ্ড ভিড়, তাই একটু একটু বিরক্ত হয়েছি। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye.
আমরা বিকাল বিকাল করেই আলিপুর চিড়িয়াখানা থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপর ভিক্টোরিয়ার সামনে দিয়ে চলে যাচ্ছিলাম ক্যাথেড্রাল চার্চের দিকে। যেতে যেতে দেখলাম রাস্তাগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে 25শে ডিসেম্বর উপলক্ষে। এগুলো 1 জানুয়ারির সময়তেও থাকবে। আমরা ক্যাথেড্রাল চার্চ 5টার সময় বন্ধ হয়ে যায় এটা জানতাম, বাট আজকে 24শে ডিসেম্বর, আজকেও বন্ধ হয়ে যাবে বুঝতে পারিনি। যাই হোক, এটা বন্ধই ছিল। তারপর এনাদের দেখা পেলাম, এনারা ক্রিসমাস মিউজিকটা করছিল, খুব সুন্দর। তারপর আর কি আমরা চলে গিয়েছিলাম আমাদের প্রিয় জায়গা নন্দনে। ওখানে সঙ্গীত মেলা চলছিল আর খুব সুন্দর করে তাই সাজানো হয়েছিল। ওখানে গিয়েও দেখলাম দুজন গান করছে মিউজিকের সাথে। তারপর বাড়ি ফেরার সময় খেয়ে নিয়েছিলাম মোমো। চলো টাটা।